আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কোনো রকম ঝামেলা ছাড়াই পারফেক্ট আলুর চপ রেসিপি। তাও আবার ঘরে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়ে তৈরি করা হবে। তো চলুন দেখে নেই কিভাবে তৈরি করতে হয় পারফেক্ট আলুর চপ। তার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি আমি একটা মিক্সিং বোল, এর মধ্যে নিয়ে নিচ্ছি 4 কাপে মেপে 1 কাপ বেসন। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার এবং পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া এবং আরও দিয়ে দিচ্ছি 1 চামচ পেঁয়াজ রসুন বাটা এবং হাফ চামচ আদা বাটা। তারপর এখানে নিয়ে নিচ্ছি পানি 1 কাপ, যে কাপ দিয়ে বেসন মেপে নিয়ে নিচ্ছিলাম ওই কাপ দিয়ে পানি নিয়ে নিচ্ছি 1 কাপ। এবার অল্প অল্প পানি দিয়ে সবগুলোকে একসঙ্গে মিক্স করে নিচ্ছি। একটা হ্যান্ড উইস্কের সাহায্যে আপনারা চাইলে এই কাজটা হাত দিয়ে কিংবা চামচ দিয়েও করতে পারেন। আপনারা এখানে সবটা পানি একবারে দিবেন না, সেই ক্ষেত্রে দেখা যাবে ব্যাটারটা বেশি পাতলা হয়ে যাবে এবং ব্যাটারটা ভালো হবে না। তো দেখুন, এই ব্যাটারটাকে অল্প অল্প পানি দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। খুব ভালো করে ব্যাটারটাকে মিশিয়ে নেবেন যাতে কোনো রকমের দানা দানা ভাব না থাকে। আমি এখানে এই ব্যাটারটাকে 4-5 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যত সময় নিয়ে ব্যাটারটাকে মেশাবেন অতই এয়ার বাবল ক্রিয়েট হবে এবং চপগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। তাই চেষ্টা করবেন একটু সময় নিয়ে খুব ভালোভাবে ব্যাটারটাকে মিক্স করে নেওয়ার। আর এই ব্যাটারটা পারফেক্টভাবে তৈরি করতে আমার এখানে পানি লেগেছে প্রায় 1 কাপের 4 ভাগের 3 ভাগ। তো আমার এখানে ব্যাটারটা একদম রেডি। তারপর এখানে আমি নিয়ে নিলাম কিছু আলু। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে আমি এগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে ম্যাশার কিংবা হাত দিয়েও এই কাজটা করতে পারেন। তারপর নিয়ে নিলাম কিছু আগে থেকে ভেজে রাখা শুকনা মরিচ। এবার হাত দিয়ে এগুলোকে ভালোভাবে ভেঙে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম কিছু পেঁয়াজ বেরেস্তা এবং পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে পেঁয়াজ আর মরিচের সঙ্গে এগুলোকে মিক্স করে নিতে হবে। তারপর আলুগুলোর সঙ্গেও মিক্স করে নিতে হবে সবগুলো। তো আলুগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আমি। আপনারা খেয়াল রাখবেন খুব ভালোভাবে চারপাশ দিয়ে যেন সবগুলো মিশে যায়। আর আমি এই আলুর পুরটার মধ্যে মরিচ একটু কমই দিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়েও দিতে পারেন। তো দেখুন, আমার এখানে পুরটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। তারপর আমি এখানে হাতের মুঠোর মধ্যে অল্প একটু পুর নিয়ে খুব ভালোভাবে চেপে চেপে গোল করে নিচ্ছি। তারপর হাতের সাহায্যে চেপে চেপে এটাকে সুন্দর করে একটা আলুর চপের শেপ দিয়ে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। চপের চারপাশের যে ফাটলগুলো হবে সেগুলোকে সুন্দর করে আঙুলের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে ঠিক করে দিতে হবে, এভাবে যেমনটা আমি করেছি। তো দেখুন, আমার এখানে সবগুলো করা হয়ে গেছে। তারপর চুলার মধ্যে একটা প্যান বসে তার মধ্যে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণের তেল। তারপর আগে থেকে রেডি করে রাখা বেসনের ব্যাটারটার মধ্যে দিয়ে দিলাম দুটো আলুর চপ। দিয়ে এগুলোকে ভালোভাবে কুট করে নিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে দেখতেই পাচ্ছেন একটা চামচের সাহায্যে। তারপর তেলটা যখন গরম হয়ে যাবে তার মধ্যে কাঁটা চামচ দিয়ে এগুলোকে দিয়ে দিতে হবে। এই চপগুলোকে কাঁটা চামচ দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, হাত দিয়ে যদি দেন তাহলে হাতের ছাপ পড়ে যাবে এবং দেখতে ভালো লাগবে না। আমি এখানে একে একে অনেকগুলো চপে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। একটা পাশে সুন্দর ব্রাউন কালার চলে আসার পর এগুলোকে উল্টিয়ে দিচ্ছি একটা চামচের সাহায্যে, দেখতেই পাচ্ছেন। আর চুলার ফ্লেমটাকে রাখবেন লো টু মিডিয়ামের মাঝামাঝি, না হলে কড়া জলে এগুলো পুড়ে যাবে। দেখুন, আমি এখানে সময় নিয়ে খুব সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে এগুলোকে ভেজে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর একটা ছাঁকনি দিয়ে আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি তেল ঝরিয়ে। তারপর আমি এগুলোকে একটা সার্ভিং ডিশে উঠিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে আমার সবগুলো চপকে ভেজে নিয়েছি। দেখুন, এই চপগুলোকে দেখতে কতটা সুন্দর লাগছে।
এই চপগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই মজার হয়েছিল। আপনারা বাসায় ট্রাই করবেন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।